খাবো না আমরা।
আজকে বন্ধ আছে।
আমরা খাবো না চা।
না, আপনারা খাবেন না।
চা-কাকু মৃদুল দেবকে মনে আছে? কোভিডের সময় তিনি সমাজ মাধ্যম মাতিয়ে রেখেছিলেন। আমরা কি চা খাবো না? খাবো না আমরা চা? তার এই কথা সোশ্যাল মিডিয়ায় দারুণভাবে ভাইরাল হয়েছিল। আর এবার তাকে নকল করলেন দেব। কি ঘটেছে? আর কটা দিন পরই বড় পর্দায় binodini হয়ে ধরা দেবেন rukmini মৈত্র। শনিবারই প্রকাশ্যে এসেছে ছবির ট্রেলার। সেই ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে গিয়েই চা-কাকু মৃদুল দেবের মতো করে কথা বললেন দেব। এক সমাজ মাধ্যম দেবের এই ভিডিওটি প্রকাশ্যে এনেছে। ভিডিওয়ে দেবকে চা কাকুর মতো করে বলতে শোনা গিয়েছে, আজ ট্রেলার লঞ্চ করব না, করব না আমরা ট্রেলার লঞ্চ। আসলে ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য dev rukmini লিফট থেকে নেমে অনুষ্ঠান স্থলে যাচ্ছিলেন। তাদের সঙ্গে ছিলেন পরিচালক রামকমলও। কিন্তু লিফট থেকে নামতে না নামতেই পাপারাজিরা তাদের ঘিরে ধরেন। সেই ভিড় কাটিয়েই আসল জায়গায় পৌঁছানোর জন্য দেব তাদের সরাসরি সরে যেতে না বলে মজার ছলে চা কাকুর মতন করে সরে যেতে বলেন।
আজকে ট্রেলার লঞ্চ করবো না, করবো না আমরা ট্রেলার লঞ্চ। খাবো না।
ভিডিওটি প্রকাশ্যে আসতেই হয়েছে ভাইরাল। ভিডিওয়ে dev rukmini রং মিলন্তিতে ধরা দিয়েছিলেন। নায়কের পরনে ছিল ধূসর রঙের পাঞ্জাবি এবং সাদা পায়জামা, হালকা ধূসর স্ট্রিপ সুতোর কাজ করা শাড়ি, সঙ্গে ভারী জারদৌসি গয়নার সাজে সেজে উঠেছিলেন rukmini. রামকমলের পরনে ছিল সাদা টি শার্ট এবং কালো জিন্স। binodini একটি নটির উপাখ্যান ছবি করতে গিয়ে অনেক সংঘর্ষ করতে হয়েছিল রুক্মিণীদের। শুধু তাই নয়, তার এবং পরিচালক রামকমলের চেষ্টায় বর্তমানে স্টার থিয়েটারের নাম বদল হয়ে হয়েছে binodini থিয়েটার। তাই সবটা মিলিয়ে ছবির প্রচারে গিয়ে অনেক সময় নায়িকাকে কাঁদতে দেখা গিয়েছে। তবে অনেকে তার এই কান্না নিয়েও তাকে নানা কটাক্ষ করতে ছাড়েননি। এই ভিডিওর কমেন্ট বক্সেও একজন কটাক্ষ করে লিখেছেন, এমা rukmini এখানে কাঁদছেন না কেন? সব জায়গায় তো কাঁদেন নাকে কান্নার মতন, এখানে কাঁদছেন না কেন? এ বাবা, মিস হয়ে গেল তো। প্রসঙ্গত, বহু বছর আগে শোনা যায় বড় পর্দায় binodini হয়ে ধরা দিতে চলেছেন rukmini. তারপর দু হাজার বাইশের সেপ্টেম্বর মাসে binodini বেশে অভিনেত্রী ফার্স্ট লুক প্রকাশ্যে আসতেই রীতিমতো হইচই পড়ে যায় বিনোদন জগতে। সেই সময় প্রথমবার binodini রূপে সকলকে চমকে দিয়েছিলেন rukmini. দু হাজার তেইশের মার্চে শেষ হয়েছিল ছবির শুটিং। এরপর গত বছরে দীপাবলিতে প্রকাশ্যে আসে binodini একটি নটির উপাখ্যানের টিজার। সেখানেই নটির বেশে অভিনেত্রী আবারও নজর কাড়েন। জানা গিয়েছে, চলতি বছরের তেইশে জানুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে এই ছবি।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়।
Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনবো আপনাদের জন্য। তাই ইএনটিজে নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।